আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো দেখি আমার সেই ভাইটা আজকেরও সেই রাস্তা ঠিক করছে। রাস্তাটা প্রচুর খারাপ, ঠিক আছে? তো ভাইটা কাজ করছে, দেখি ওর কাছে যাই, ও কি করছে। এবং এই কাজটা করছে খুবই একদম খুবই একদম খুবই সুন্দর কাজ, মানে কি বলবো, অসাধারণ। যে মানুষ মানুষের বিবেক দিয়ে যদি চিন্তা করে যে আমরা রাস্তা বলো, সমস্ত ভালো কাজ বলো যদি করি, মানে চিন্তা করতে পারে, তো মানুষ অনেক কিছু করতে পারে। তো ভাইটা জিজ্ঞেস করলাম, ভাই তুমি আজকের কাজ করছো? বলছে হ্যাঁ আমি করছি, আমার নিজের কোনো কেউ টাকাও দিচ্ছে না, কোনো কিছু দিচ্ছে না। তো মাশাআল্লাহ আমিও ভাইয়ের সাথে একটু লেগে, চলো আমিও লেগে গেলাম ভাইয়ের সাথে, একটু কাজ করে দিলাম মাশাআল্লাহ। তো আমরা জানি যে মানুষের রাস্তার যদি কোনো একটা মানুষের কষ্টদায়ক যদি সরিয়ে দেওয়া হয়, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাকে সদকায়ে জারিয়া, তাকে নেকি দেওয়া হয়। সে একটা কাঁটা হতে পারে, একটা পাথর হতে পারে। তো মানুষের চলাচলের রাস্তা, সরকারের রাস্তা সরকার কখন করে দেবে সে চিন্তা না করে নিজেরা যদি একটু ঠিক করে নিই, নিজেরা একটু খারাপ হয়ে গেছে একটু যদি ঠিকঠাক করে নিই, হাজার গাড়ি যাচ্ছে, হাজার মানুষ যাচ্ছে, ওখানে কারোর চোখ পড়লো না, কিন্তু এক ভাই তার মধ্যে মানবিকতা আছে। এটাই তো মানে মানুষের থাকা দরকার যে একটু আমরা ঠিক করে দিই। তো মাশাআল্লাহ ভাইটা যথেষ্ট, আমি ওকে ধন্যবাদ জানাই যে কাজটা করার জন্য। আর তোমরা আশা করি তোমরা এই ভিডিওটা দেখবে এবং শেয়ার করবে, ঠিক আছে? আমাদেরকে এই কাজে উৎসাহিত করবে এবং আমার ভাইদেরকে আমি আশা করি আরও ভাইরা যারা রয়েছো তারা ভালো কাজ করি, সমাজকে আমরা চেঞ্জ করার চেষ্টা করি ইনশাল্লাহ। হিংসা না রাখি। এত হিংসা কেন মানুষের মনে? হিংসা রাখা যাবে না। তোমাদের মনে এত হিংসা কেন? কাইফা হালুকা, দেখছো রাস্তার হালটা, তো মনের হিংসা রেখো না, ঠিক আছে? রাস্তাটা খালি দেখো, ওকে? তো আমাদের জন্য দোয়া করবে।